মন্ত্রীরা মেসিকে ইউজ করছে, টাকা লুট করছে। মানে মেসিকে সামনে দিয়েও টাকা লুট। বলছে মেসি দেখাবো দেখাবো, এই দেখাচ্ছি এই দেখাচ্ছি, ভেলকি গেছে আর কি। ভগবান মেসিকে দেখতে বাংলা সব যুব সম্প্রদায় চলে গেছে, তো তাদেরকে কেএফসির মুরগি মনে করেছে। আর গন্ডগোলটা হচ্ছে কি, কেএফসির মুরগি তো মোল্লারা হয়, কিন্তু অন্য লোকরা তো কেএফসির মুরগি ছিল না রে ভাই। এবার ভুল করে টাকা ইনকাম করতে জন্য সবাইকে মুরগি করে দিয়েছে। দুদিন আগে বলছি না, কিন্তু কেএফসি মুরগি বলেছি কিন্তু আমি। তাদের সবাইকে সল্টলেকে ডেকেছিল, কয়েক লক্ষাধিক লোক ঢুকে গেছে, তরুণ তরুণী শিক্ষিত, এবং অনেক কষ্ট করে কেউ ঘরদোর বেচে হোক, ঘরদোর বেচে ঠিক না, কি ডিবিটি বেচে কিনা যাই না। অনেকে বলছে আমরা অনেক দিন ধরে টাকা জমিয়েছি, অনেকে বলছে জিনিসপত্র বন্ধক দিয়েছি, সোনার আংটি ফাংটি বন্ধক দিয়েছে, দিয়ে 3 লাখ 5 লাখ 10, সরি 3,000 5,000 10,000 20,000 সব টিকিটের দাম। আর ভিভিআইপিটা হচ্ছে 10 লাখ। 10 লাখ দিয়েছে, সে বেশি গায়ে টাচ করবে একটু। মন্ত্রীরা দেখছে আমিও টাচ করবো। সৌরভ গাঙ্গুলিকে দেখার জন্য কেউ 10 লাখ দেবে? সৌরভ গেছে। আবার খেলা হচ্ছে কার? মোহনবাগানের সাথে ডায়মন্ড হারবারে নে খেলা। তখনই বুঝলাম চিটিংবাজের মাত্রা কতটা। এবার এই কোটি কোটি টাকা তুলেছে, তুলে ভগবানকে দেখা, ভগবান তো বেটে একটু, মেসি একটু বেটে টাইপের লোক আর কি। তো তাকে যদি দেখাতে হয় ভালো করে জায়গা ফাঁকা রেখে পরিষ্কার দেখাতে পারে, উঁচু প্ল্যাটফর্ম করতে হবে, সেখানে তুলতে হবে। একটা ফুটবল খেলা তো, আরে ম্যানেজমেন্ট চুরি করতে নিয়েছিল তাকে, মেসিকে দেখি চুরি করবে, আমাকে দেখি চুরি চামারি হবে না, আমার না বিখ্যাত হতে পারছি না, ছোটোখাটো বিখ্যাত হলে চলতো।
ম্যানেজমেন্টের একেবারে।
যা কী করবো বলুন, এই জন্য আর হবে না। মেসি তো এখন পৃথিবীর ভগবান হয়ে গেছে। আমার ছেলেও বলছে মেসি মেসি মেসি, সে দূর থেকে বলছে, অন্য রাজ্যে আছে। তো এখন মেসিকে দেখি আমার খুব ভয় ছিল যে মেসি কী করে এত লোক দেখবে, ওকে দিয়ে দু একটা তো গোলে শট মারাতে পারতো, দু একটা প্ল্যান্টি শট হতো, আমাদের মোহনবাগানে গোলকিপার করতো। ইস্টবেঙ্গল দলই আসেনি, ইস্টবেঙ্গল বুঝে গেছে, চালাক তো তারা, পূর্ববঙ্গের লোক তারা, তারা ঠিক বুঝে গেছে গামলা আছে গামলা আছে। কী হলো, মোহনবাগান ভার্সেস ডায়মন্ড হয় খেলা হবে, সে খেলা নাকি মেসি দেখবে টেকবে না, খেলবে না, দেখবে আর কি। তো এইসব করতে গিয়ে এবার কি করছে, মেসি যে বেটে, তার পাশে লম্বা লম্বা লোক থাকলে যে দেখা যাবে না, এক গাদা লম্বা লোক গোল করে ঘিরে আছে, আসল লোককে মন্ত্রী। আচ্ছা মন্ত্রী যাবে কেন না? মেসি সহ দুজন ফুটবলার গেছে, তিনজন সামনে থাকবে, পেছনে তাদের সুরক্ষা দেওয়ার জন্য দু তিনজন থাকবে, আর ক্যামেরাম্যানগুলো অনেক দূর থেকে তুলবে, দুটো সাইড ফাঁকা করে। কিন্তু আমি থাকলে করে দিতে পারতাম, যে কোনো ম্যানেজমেন্ট লোক করে দিতে পারে, কিন্তু এরা করবে না। মানে টাকা তো পেয়ে গেছে, পাগলা হয়ে জিভ দিয়ে জল পড়েছে। শতদ্রু দত্ত যে নিয়ে এসছে, শতদ্রু দত্ত কিন্তু ভালো ব্যবসা শুরু করেছে, একটা হেভি ব্যবসা, মানে কিং মেকার, পেছন থেকে ব্যবসাটা করে শতদ্রু দত্ত মূল লোক, যেটা কেউ নাকি দেখতে পায়নি। গোটা সল্টলেক স্টেডিয়াম এখন ভাঙছেই ভাঙছে, দেখতে পাচ্ছে, আরে পুরো গুঁড়ো গুঁড়ো করে দিল, সব চেয়ার টেবিল ভেঙে দিয়েছে, জলের বোতল দেখতে পাইনি তো। যারা 3,000 10,000 20,000 দিয়েছে, আমি এই ভাঙচুরটাকে সমর্থন করছি না, আমি মোটেই এসবকে সমর্থন করি না, কিন্তু ওদের আবেগটাকে সমর্থন করতে হবে। যাচ্ছে তাই অবস্থা, কোটি কোটি টাকা লুট হলো। আমি দাবি করছি টাকাগুলো ফেরত দিক। ইন্ডিগো যেমন প্লেনের টাকাটা টিকিটটা ফেরত দিয়েছে প্রায় 500-600 কোটি টাকা, এটা 1000 কোটি টাকা হচ্ছে কিনা দেখতে হবে। ওই টাকাটা প্রত্যেকটা দর্শক যারা টাকা মানে পকেটের টাকা, মানে আমার তো এটা টাকা দিয়ে যায়নি মন্ত্রী অরূপ বিশ্বাস বা সুজিত বসু, এরা তো কমপ্লিমেন্টারি পেয়েছে না, হাই ফাই লোক, বিশাল হাই ফাই, সারাক্ষণ জড়িয়ে যাচ্ছে, সেলফি তুলছে। তুই পয়সা দিয়ে সেলফি তুলছিস কেন? ওই অরূপ বিশ্বাস কি পয়সা দিয়েছে সেলফি তুলছে কেন? যারা পয়সা দিয়েছে তাদের তো ভগবান দেখছে, তারা ভগবান, তাদের প্রত্যেকের টাকা ফেরত দিতে হবে। আমি তোমাদের আজ বাংলা থেকে জানিয়ে দিচ্ছি শতদ্রু ঘোষকে, ম্যানেজমেন্টকে, কেউ ওখানে ওই অভিষেককে দেখতে যায়নি, কেউ মমতা ব্যানার্জিকে দেখতে যায়নি, কেউ অরূপ বিশ্বাসকেও দেখতে যায়নি, কোনো বিশ্বাস আশ্বাস কাউকে দেখতে যায়নি। হয়তো শাহরুখ খান এলে দু একজন দেখতো, দেখতে গেছে লিওনেল মেসিকে, তাদের ভগবানকে দেখতে গেছে। ভক্তদের মুখে একদম জুতো মারা হলো, ভক্তরা অভক্তির মধ্যে পড়লো। আমি এখনো দেখতে পাচ্ছি তারা ভাঙচুর চালাচ্ছে, তারা দুঃখে আছে, তারা কষ্টে আছে। আমি ধিক্কার জানাচ্ছি, এই এক নতুন ধরনের স্ক্যাম, মেসিকে সামনে নিয়ে, মেসিকে সামনে দেখিয়েও টাকা লুট, কত ধরনের লুট! এটা তো আন্তর্জাতিক ক্ষেত্রে কলকাতার বদনাম হলো। কলকাতা ছিল ফুটবলের মক্কা, আজকে পেয়ে গেল অক্কা। হায় রে মক্কা, দিদির রাজত্বে কলকাতা ফুটবলও পেয়ে গেল অক্কা। চারিদিকে কান্নার রোল। মেসি গিয়ে বলবে আর্জেন্টিনায় যে ভারতবর্ষের মধ্যে একটা রাজ্য আছে যেখানে ওই আমাকে দেখে পয়সা নিয়ে জনগণকে না দেখানোতে আমার ভক্তরা এত ক্ষতিগ্রস্ত হয়েছে, স্টেডিয়ামটা ভেঙে দিয়ে। আচ্ছা, স্টেডিয়ামটা তো আমাদের পয়সা আছে, এই ক্ষতিপূরণটা কে দেবে? আমার ট্যাক্সের টাকা যাবে নাকি? চামড়া তুলে ছেড়ে দেবো না? এই স্টেডিয়াম যারা ভেঙেছে ওই তাদের থেকে টাকা তুলে নিয়ে স্টেডিয়াম দিতে হবে, শতদ্রু দত্তকে দিতে হবে স্টেডিয়াম পয়সাটা। কে পারমিশন দিয়েছিল ওখানে? দায় যদি মমতা থাকে, মমতাকে ঘর দর বেচে দিতে হবে, ওই বইপত্রগুলো বেচে দিতে হবে, রয়্যালটি দিয়ে দিতে হবে। ইয়ার কি হচ্ছে?